নমস্কার বন্ধুরা, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরা সবাই ভালো আছি। আজকে আমি ভয়েসটা ঠিকঠাক মতো দিতে পারবো না, একটু অসুবিধা আছে, তাই তোমরা আমার ভিডিওটা একটু কষ্ট করে দেখে নিও। আজকে দেখো সকালবেলা বাসি কাজটা সেরে সব কিছু সেরে একটু রান্নাঘরের টেবিলটা পরিষ্কার করে নিচ্ছিলাম। ওইখানে বসে খাবে ওরা। পাস্তা বসিয়ে দিয়েছি ও ঘরে। ও বাড়ি থেকে আবার পুচকিটা এসছে। পুচকিটার জন্য পাস্তা রান্না করছি। ওরা তিনজনকে পাস্তা করে দিব, আর আমি চা, আমরা দুজন চা মুড়ি খাবো। আজকের ভিডিওতে আমি বেশি কথা বলবো না, একটু মিউটে থাকবো, আমার মিউজিকটাই শুধু থাকবে আর কি। তো তোমরা একটু দেখে নিও প্লিজ। এর মধ্যে আমি আমার পরিচয়টা আগে দিইনি। নমস্কার, আমি কুচবিহার থেকে খুব ছোট্ট একটা গ্রাম এবং খুব সুন্দর একটা গ্রামের এক গ্রাম্য গৃহবধূ। আমার নাম রূপালী। আমার চ্যানেলের নাম হচ্ছে রূপম লাভস্টার। এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। এই পাস্তাটা আনা হয়েছিল, কিছুটা রান্না করেছি আর কিছুটা ছিল, সেটা বয়ামে ভরিয়ে রাখছি। আর এই ঘরে এসে আমি পাস্তা বসেছিলাম, পাস্তাটা হয়ে গেছে। এখন তিনজনের জন্য তিনটা প্লেটে বেড়ে নেব। আর ওদিকে কিন্তু আমি চাও বসিয়েছি। ওদেরকে পাস্তাটা দিয়ে এসে এই ঘরে আমি চাটাও ঢালছি কাপে, এবং মুড়ি মেখেছিলাম ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে মুড়ি মেখে সেই মুড়ি মাখাটার বাটিতে দিচ্ছি, ওকে দিব। আর আমি ওই বড় বাটিতে মানে গামলাটাতে খেয়ে নেবো। আর 2 কাপ চা করেছি, ওই জন্য দেখতে পাচ্ছ দুটো কাপ আর কি। আমি যাবো, তাই রান্নাবান্না একটু পরে করবো, ওখান থেকে এসেই করবো। মানে কেউ এসে করতে হবে, রেশন ডিলারের ওখানে যেতে হবে। তো ওখান থেকে আসার সময় মেয়ে বলছে মা শর্টকাট চলো, শর্টকাট যে ধান মানে মাঠ দিয়ে রাস্তা আসছে, এই মাঠের রাস্তা দিয়ে আসছি। দেখো মেয়ে আগে আগে যাচ্ছে, আমি পিছনে ক্যামেরা করতে করতে যাচ্ছিলাম।
দেখো বাড়িতে ঢুকে পড়েছি, বাড়িতে এসে রান্না কাজ শুরু করছি। রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকেলবেলা ওরা আজকে যেহেতু বড়দিন তার জন্য কেক নিয়ে এসেছিলো, তো ওরা দুজনে কেকটা খাওয়ার জন্য অস্থির হয়ে গেছিলো, ওটাই খুলছে, আমি একটু ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো দেখতে দেখতে আমি আমার ব্লগটা আজকে এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো এবং আমার পাশে থেকো। আজকের মতো এখানেই আমার ভিডিওটা, মানে আমার ভয়েস এখানেই আমি শেষ করছি। তো তোমরা আমার ব্লগটা দেখতে থাকো।
কাচু খাই।